আসসালামু আলাইকুম মাস্তিবাদের পক্ষ থেকে আমি আছি আলমিন শ্যামল বিগত অনেক দিন যাবৎ আমরা ভিডিও করতে পারতেছি না বিভিন্ন আন্দোলন ছিল দ্যান হচ্ছে আমাদের মানে সমস্যা ছিল যার কারণে আমরা ভিডিও করতে পারতেছি না এখন থেকে আমাদের রেগুলার আপনারা ভিডিও পাবেন আর এখন থেকে আমাদের ফানি ভিডিওগুলো আপনারা কন্টিনিউ পেজে পাবেন তো সেই ক্ষেত্রে আমাদের পেজটাকে আপনারা ফলো করবেন ফ্রেন্ড সার্কেলের কে বলবেন আমাদের পেজটাকে ফলো করার জন্য আপনাদের সাপোর্ট আমাদের অনেক প্রয়োজন মানে আপনারা যেরকম সাপোর্ট করবেন আমরাও আপনাদের সাপোর্টে এগিয়ে যেতে পারবো তো আজকে আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে একটা গান পরিবেশন করে শোনাবো কেমন হয়েছে অবশ্যই ভিডিওটার না টেনে পুরোটা দেখবেন আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন মুস্কুরানে কি বাজ गुनगुनाने की बजा तुम हो जिया जाए ना जाए ना जाए नरे ना, पिया रे जिया जाए ना जाए ना जाए नरे ना, पिया रे रे लम है तू कही मत जा हो सके तो उम्र भर थम जा, जिया जाए ना जाए ना जाए ना ओरे पिया জিয়া যায় না যায় না যায় না ওরে পিয়া রে ধূপ আয়ে তো ছাও তুম লো কি বারিশো মে বি সঙ্গ জানা ধূপ আয় তো ছা খো কারিশো মে বি সঙ্গ জানা চিয়া যায় না যায় না যায় না ওরে পিয়া जिया जाए ना जाए ना जाए ओ ना रे पिया रे जो मिले उस में काट लेंगे हम थोरी खुशियाँ थोरे आंसू बाट लेंगे हम जो मिले उसमें काट लेंगे हम थोरी खुशियाँ थोरे आंसू बाट लेंगे हम जिया जाए ना जाए ना जाए ना नरे पिया জিয়া যায় না যায় না যায় না ওরে পিয়া রে মুসরা নে তুম হুনগুনা নে তুম হ जाए ना जाए ना जाए ना, ना रे पिया रे जिया जाए ना जाए ना जाए ना रे पिया रे पिया रे